আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রিরে দুভাই মিলে টান্দি দি গঞ্জি সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পুতব কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান্দি গঞ্জিকাতে আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগচরে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ বেটা দুভাই মিলে পাড়া মাথায় করি করি তো কার্তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক